এখান থেকে আপনি খানা খান নাই? তাকান এদিকে।
হয় মুরগি খাইছি।
হ্যাঁ,
হয়তো আড্ডি মাড্ডি খাইছি মুরগির।
মুরগির আড্ডি খাইছেন। এই যে আপনার হাতে দেখি, দেখি একটু হাতটা। এই তো আপনার হাতে। এই যে আপনি এখানে যে খানা খাইলেন, এটা কি ভালো খানা? তাকান এদিকে, তাকান, এটা কি ভালো খানা?
না না,
এদিকে আসেন, কি করলেন এখানে?
এই যে ময়লা রে,
হ্যাঁ,
এই যে কাগজ মাগজ হাতে
আপনি তো এখান থেকে খানা খাইছেন মনে হয়, সত্যি করে বলেন।
আর কি করতাম না।
হুম, না না বলেন ঘটনাটা কি? আপনি তো এখান থেকে খানা খাইছেন, এই যে এখানে ময়লা খানা। বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি রাখাইছি
রাখাইছড়ি। আপনি কি করেন এমনিতে?
এইটা খাইছি আমার, এইটাই গাড়ি
হ্যাঁ, তাই? তাহলে আপনি এখান থেকে খানা খাইলেন কেন?
না, এই খাইছি না।
এই যে আপনার হাতে দেখতেছি আমি খানা, সত্যি করে বলেন ঘটনা কি? হুম,
বাড়ি ঘর নাই তো ভাই, ভাই ঘুরবার আয় পড়ি নিচে মানে এন্দা ঘুরতেছি, অন্দি এর ভিতরে ময়লা রে এখন টান দিছি, টান বাইরে দিয়ে উদাইয়া
কি খাইলেন এখান থেকে, কি খাইলেন বলেন?
খায় না কিছু, এভাবে এভাবে দেয়া দেয়।
আইন আমার সাথে আসেন। আপনি মিথ্যা বলেন কেন? আপনি মিথ্যা বললেন কেন? এখান থেকে আপনি খানা খান নাই? তাকান এদিকে।
হয় মুরগি খাইছি, হয়তো আড্ডি মাড্ডি খাইছি মুরগির
হ্যাঁ, মুরগির আড্ডি খাইছেন, দুপুরে খানা খান নাই? হুম, কই খাইছেন?
খাইছি। এই তো ইয়া দোকান থেকে কিনে খাইছি
আপনি কি নেশা টেশা করেন?
না,
তাহলে আপনি করেন কি?
এইটার কাজ করি।
আপনার আব্বা নাই? আপনার আম্মা নাই? হুম, আপনি বিয়ে করছেন?
ও
ছেলে মেয়ে আছে আপনার?
না,
ছেলে মেয়ে নাই? আপনার নাম কি?
মুবারক মুবারক
হ্যাঁ, মোবারক। এখানে কিভাবে আসলেন? আপনি তো যে এখান থেকে খানা খাইছেন, এই যে আপনার হাতে দেখি, দেখি একটু হাতটা। এই তো আপনার হাতে। দুপুরে খান নাই আপনি? আপনার আব্বার নাম কি?
সাধু।
সাজু। আসলে আপনি করেন কি বলেন তো, সত্যি করে বলেন।
কই না এমনি কিছু, কই না কিছু।
হুম, সকালে নাস্তা খাইছিলেন?
সকাল নাস্তা খাইছি, খাইছি না,
হুম, সকালে খান নাই নাস্তা? তাহলে দুপুরে কই খাইছেন আপনি? তাকান এদিকে তাকান, আপনি মিথ্যা বললেন কেন? দুপুরে খাইছেন আপনি?
দুয়ারও খাই না আমি। ময়লা মধ্যে এমনি আয় না তো সবসময়, এমনি হঠাৎ করে আইছি আর এদিকে ঘুরবার লাগিয়া।
অনেক ক্ষুধা লাগছে?
সত্যি করে বলেন, আমার কাছে বলেন সত্যি করে, খানার ব্যবস্থা করব আমি।
ক্ষুধা তো ভাই লাগছে।
টাকা নাই আপনার হাতে? টাকা নাই?
না।
কোনো টাকা নাই? তাহলে আপনি যাবেন কেমনে?
এই আটটে আটটে দাম করে আটটে আটটে লাগবো।
হেঁটে হেঁটে যাবেন?
হ্যাঁ।
তাহলে আপনি দুনিয়ার মধ্যে এত কিছু রাইখা, হোটেল, ঠিক আছে, এই যে আপনি এখানে যে খানা খাইলেন, এটা কি ভালো খানা? তাকান, এদিকে তাকান, এটা কি ভালো খানা?
না না।
তাহলে আপনি খাইলেন কেন? এই যে আপনার হাতে তো এই যে খানা, এই যে লাগিয়ে রইছে, কি আপনি কাজ কাম করেন না?
করি।
তাহলে আপনি এই খানা খাচ্ছেন কেন? আপনি তো ইয়াং মানুষ।
সমস্যা হলো ভাই যে এটা এলাকা এলাকা ভাগ করা, আমি সকালবেলা আইছি অনেক সকালে, কিন্তু এমনি তো আমার কোনো সোর্স নাই, মানে রিক্সা চালাই গাড়ি আটটে আটটে আটার পরে পরে লাগবে ভাই, মানে সন্ধ্যা রাইতে দিতেছে তো লিয়া করি দাম গাড়ি টানে।
হুম হুম তাই আমার তো খুব কষ্ট লাগছে ভাই, আপনি আরেকবার দেখেন ভাই, দেখেন এখান থেকে কি খানা খাওয়ার জায়গা ভাই বলেন ভাই? তাকান, এদিকে তাকান। হ্যাঁ, এটা কি আপনি ভুল করছেন না?
না না ভাই।
তাকান এদিকে, তাকায় কথা বলেন, আপনি কি ভুল করছেন কিনা?
হ্যাঁ।
আপনার ভুল স্বীকার করেন, ভুল করছেন না? আপনি কিন্তু ইয়াং মানুষ, ঠিক আছে? আপনি যে কোনো একটা কাজ কিন্তু কইরা খাইতে পারেন। আপনি কি নেশা করেন? সত্যি করে বলেন।
না, নেশা খাই না, এমনি সিগারেট নেশা খাই, সিগারেট মিরি খাই।
সিগারেট বিড়ি খান, অন্য কিছু কি খান?
হ্যাঁ।
হ্যাঁ, এরকম ময়লা খানা খাবেন না, ঠিক আছে?
না
কি করবেন? কাজ করবেন, বুঝতে পারছেন? পরিশ্রম করবেন, ঠিক আছে? পরিশ্রম করে খানা খাবেন।
ভাই,
আপনি কি খাইলেন দেখান তো আমারে ভাই, দেখি আমি কি আছে। আপনি বসেন, আমরা দেখান কি আছে এখানে।
কিছুই না ভাই, উদয় হাতাইছি, উদয় হাতাই যাই ভাই, রাইতে গো।
হ্যাঁ, তাই শুনেন শুনেন শুনেন, আপনি এদিকে আসেন, ঠিক আছে? আপনি এখন সোজা বাজারে যাবেন, গফরগাঁও বাজারে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
গফরগাঁও বাজার, আপনি কিন্তু ইয়াং মানুষ, ঠিক আছে? আমি কিন্তু আপনাকে কোনো সহযোগিতা করতাম না, কারণ আপনি ইয়াং মানুষ। কিন্তু আপনি যে জায়গা থেকে খানা খাইছেন, এটা দেখার পরে আমার খুবই কষ্ট লাগছে, ঠিক আছে? আমার খুবই কষ্ট লাগছে, ঠিক আছে? আমি আপনাকে কিছু হাদিয়া দিই, এটা আপনি বাজারে যায়া আপনি হোটেল থেকে খানা খাবেন, ঠিক আছে? কত?
500 টাকা, 500।
500 টাকা। 500 টাকা হলে কি খানা খাওয়া যাবে? টাকায় কথা বলেন, খানা খাওয়া যাবে? তাহলে আপনি সোজা বাজারে যাবেন, তাকান, বাজারে যাবেন, বাজারে যায় হোটেল আছে না, হোটেলে যায়া আপনি পেট ভরে খানা খাবেন, ঠিক আছে? এই টাকাটা দিয়েছি শুধু আপনাকে খানা খাওয়ার জন্য। দেখেন আপনার হাতে কিন্তু এখন ওই যে খানার দাগ বাজ্যা রয়েছে, আপনি যাই হাত ধোন, হ্যাঁ, হাত ধুয়া হোটেলে যান, ঠিক আছে? যান হোটেলে যান, ডাইরেক্ট হোটেলে যাবেন, হ্যাঁ? খানা খাবেন তো নাকি?
হ্যাঁ, খানা খাবো।